এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to MK Cooking House. কেমন আছো সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। পবিত্র ঈদুল আজহার শেষ, কিন্তু এখনও সব বাড়িতেই মাংসের ছড়াছড়ি এবং অনেকের বাড়িতেই রান্না করা মাংস এখনও রয়ে গেছে। আর সেই মাংসগুলো একদম ঝরঝরা হয়ে গেছে, ঝুরা মাংস যেটাকে বলে। এটা খেতেও অনেক টেস্টি। তারপরেও টেস্টটা একটু চেঞ্জ করার জন্য আমি এই ঝুরা মাংস দিয়েই তোমাদের সাথে দারুণ মজার সুস্বাদু একটা কাবাবের রেসিপি শেয়ার করব। আর এটা হচ্ছে শিক কাবাব। তো চলো দেখে নিই এটা কীভাবে তৈরি করছি। ঈদের ঝুরা মাংস দিয়ে শিক কাবাব করার জন্য এখানে আমি এক বাটি ঝুরা মাংস নিয়েছি। এখন এগুলো আমি কিমা করে নিব এবং এটার মধ্যে বিভিন্ন জিনিস মিশিয়ে শিক কাবাবটা তৈরি করব। তো তার জন্য আমি ফুড প্রসেসর ইউজ করব। ফুড প্রসেসরের কিমার সেটিংটা আমি লাগিয়ে নিচ্ছি। প্রথমে কলমটা দিলাম, এবার কিমার প্লেটটা দিচ্ছি। এখন আমি এটার মধ্যে এই মাংসটা ঢেলে দিচ্ছি। এটা তোমরা পাটায় বেটে অথবা ব্লেন্ডারেও করতে পারো। তো আমার যেহেতু ফুড প্রসেসরের কিমার সেটিংটাই আছে, এটা দিয়েই আমি তৈরি করব। মাংসগুলো দিয়েছি। এখন আমি দুটা সিদ্ধ আলু দিব, একটা ডিম, এটা যেহেতু রান্না করাই মাংস, এটার মধ্যে সব রকমের মশলাপাতি দেওয়া আছে। তারপরেও আমি আরেকটু মানে ঝালটা হওয়ার জন্য আমি এখানে এক প্যাকেট চিলি ফ্লেক্স দিব। এটা তোমাদের পছন্দ মতো দিতে পারো, নাও পারো। মধ্যে দিচ্ছি দুটা মিষ্টি বিস্কিট। তোমরা এটার মধ্যে টোস্ট বিস্কিটও দিতে পারো, তাহলে একটু টেস্টটা ভালো লাগবে। দিব দুইটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি কুচি করে কেটে নিয়েছি। আর দিব ধনে পাতা পরিমাণ মতো, তাও হাফ কাপ হবে।
এখন আমি আবার সুইচটা দিয়ে দিচ্ছি। প্রসেসরের ইয়েটা ঢাকনাটা খুলে এই যে দেখো কি সুন্দর কিমার মিশ্রণটা হয়ে গেছে। এটা কাবাব বানানো যাবে এখন। তারপরে আমি আরেকটু কিমা করব এটা, তার জন্য একটু চামচ দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। কাবাবের মিশ্রণটা আমার রেডি হয়েছে। এখন আমি এখানে সাসলিক কাঠি নিয়েছি আর হাতের ভিতরে একটু তেল মেখে নিয়েছি। এখন এখান থেকে আমি কিছুটা মিশ্রণ নিয়ে এই কাঠির সাথে গেঁথে দেব। কাঠির সাথে আমি লম্বা লম্বা করে শিক কাবাবটা বানিয়ে নেব। এই যে এইভাবে আমি শিক কাবাবগুলো বানিয়ে নিয়েছি। এখন চুলার উপরে একটা প্যানে তেল গরম করে নিয়েছি। এখন এটার ভিতরে আমি একটা একটা করে কাবাব দিয়ে দিব। এইভাবে আমি সবগুলো কাঠের সাথে লাগিয়ে নিয়ে পরে প্যানের মধ্যে দিয়ে দিব। কাঁটা চামচ দিয়ে কাঠির থেকে নামায় দিলে তাহলে আর কাবাবটা ভেঙে যাবে না, সুন্দরভাবে তেলের মধ্যে পড়বে। এই যে এইভাবে আমি সবগুলো দিয়ে নিব এবং লালচে করে দুই পাশ ভেজে নিব। এই যে আমি এটা আস্তে জালে ভেজে নিচ্ছি। এক পাশে দেখো সুন্দর লালচে কালার হয়ে গেছে, আর এক পাশে উল্টে দিই। যে আমার কাবাবগুলো হয়ে গেছে। এখন একটা টিস্যু বিছিয়ে নিয়ে আমি কাবাবগুলো উঠে নিচ্ছি। এই যে আমি টিস্যুর উপরে কাবাবগুলো নামিয়ে নিয়েছি। দেখো কত সহজে ঝুরা মাংস দিয়ে রান্না করা মাংস, ঈদের বেঁচে যাওয়া মাংস খেতে খেতে যখন আর একইভাবে না খেতে ইচ্ছে হয় তখন একটু ভিন্ন টেস্ট করার জন্য আমি এই পদ্ধতিটা ব্যবহার করেছি। তোমরাও চাইলে এরকম করে ভিন্ন টেস্টে কাবাবটা বানিয়ে খেতে পারো। দেখে নিলে কীভাবে বানিয়েছি। তো সবার সাথে বেশি বেশি শেয়ার করো, লাইক দিও, কমেন্ট করো। সবাই ভালো থেকো। আবারও সবাইকে ঈদের শুভেচ্ছা। সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।